এই দুনিয়ার ভিতরে কষ্টের পর কষ্ট করে তোদের মা, এটা কেমনে? মার পেটে যাওয়ার পরে মার খাওয়ান কাইরা নিছি, মার পেটে যাওয়ার পরে মার চলার স্বাধীনতা কাইরা নিছি, মার পেটে যাওয়ার পরে মার ঘুম আমি কাইরা নিছি, মার পেটে যাওয়ার পরে মার কষ্ট মার শান্তি আমি কাইরা নিছি। আবার এমন পাওয়া যায় ওই পেটের ভিতরে সন্তান ময়রা তাকে ময়রা মার পেটে সন্তান মারা যায়। কিন্তু যুবক, ডাক্তাররা কি বলে জানো নি? যতটুকু ব্যথা হইলে মানুষ মারা যায়, এর চাইতে কয়েক গুণ বেশি ব্যথা মায়ের প্রসবের সময় পায়। আজকে 1 কেজি আঙ্গুর ফল খাওয়াইয়া মনে করছো মহাভারত জয় করে ফেলাইছো, আজকে মারে 500 টাকা দিয়া প্যারাসিটামল কিনা দিয়া মনে করছো দেশটা জয় করে ফেলাইছো। না না না, মার শুধুমাত্র টাকা দিয়ে আমার ঋণ শোধ হবে না। তাই তো জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি হজ করতে গেছে, মারে কান্দের মধ্যে নিয়ে হজ করছে। জুন্নুন মিসরি বলে, আল্লাহ ও আল্লাহ গো, আমি আমার মারে 12 বার কান্দে লইয়া মক্কা মদিনা আইসা খানায় কাবা কান্দে লইয়া তাওয়াফ করছি। ও আল্লাহ, আমার মার ঋণ সুদ হইছে নি? জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ডাক দিয়া বলে গো, ও বরিশালের বাবারা, ডাক দিয়া বলে, এ জন্য 12 বার কেন রে, শতবার যদি মারে কান্দে লইয়া হজ করস, কিন্তু ভূমিষ্ঠ হওয়ার সময় মার কলিজায় যে লাত্তি মাইরা আইছো, এই ঋণও তোমার সুদ হবে না। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম, একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ সুদ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন কেউ হবে না আমার মা গো। কি দিয়ে বুঝাইতাম? আমার মামা কইছে, মামা একটু মা বাপের কথা কইেন। আমি কেন আওয়াজটা তুলছি? সব মাহফিলে 5 মিনিট 10 মিনিট মার ওয়াজ করি, কিন্তু আজকে একটু লং টাইমে এই কথাগুলা বলবো। আর পোলাপানগুলা যেন ওয়াদা কইরা যাই, যতদিন বাচ্চা থাকবো মা বাপের মনে কোনোদিন কষ্ট দিব না। কথা কন, কথা বলেন, ওয়াদা করেন ঠিক না বেঠিক? আমরা মা বাপরে কষ্ট দিমু? মা বাপরে কষ্ট দিলে আল্লাহ সহ্য করবে না। এই জন্য মার ব্যাপারে আল্লাহ বলছেন, ওয়াহানান আলা ওয়াহানিন, মা দুঃখিনী কষ্টের পর কষ্ট করে। এই মাহফিলে পর্দার আড়ালে অনেক মা বোনরা আছে, একমাত্র ওরা জানে সন্তান পেটে রাখা কত কষ্ট। কথা কন।